আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের ৪৬৬টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। তো এখানে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কোন ক্যাটাগরিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দেব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এই ২৮শে নভেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই সার্কুলার কিন্তু বন্ধুরা মোট ৬টি ক্যাটাগরিতে ৪৬৬ জন লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন ৩ এবং ৪ নম্বর যে দুটি ক্যাটাগরি রয়েছে, এই দুটি ক্যাটাগরির মধ্যে ৩ নম্বর যে ক্যাটাগরিটা রয়েছে এই ক্যাটাগরিতে কিন্তু ১৮১ জন লোক নিয়োগ করা হবে এবং ৪ নম্বর ক্যাটাগরিতে ২৭৮ জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা প্রত্যেকটি ক্যাটাগরিতে ঠিক কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে সেটা দেখে নেব। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে বন্ধুরা প্রথমে রয়েছে সহকারী জরিপ অফিসার। এখানে কিন্তু বন্ধুরা সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে এই পদটিতে এবং এই পদে বেতন ধরা হয়েছে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকের ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষা জীবনের একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণীর সিজিপিএ কিন্তু গ্রহণযোগ্য হবে না, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে নেওয়া হবে শিক্ষক গণিত। এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং bachelor of education BA degree সম্পূর্ণ হতে হবে, অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে উপসহকারী সেটেলমেন্ট অফিসার। এখানে কিন্তু বন্ধুরা ২৭৮ জন লোক নিয়োগ করা হবে, এটিও কিন্তু স্থায়ী পদ। এখানে কিন্তু বন্ধুরা বেতন ধরা হয়েছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে শিক্ষকতা যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে, অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সম্পন্ন হতে হবে।
এবং বন্ধুরা, এখানে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে অথবা তৃতীয় বিভাগ বা সমানের সিজিপিএ কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর এখানে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ অথবা তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর এই পদটিতে আবেদন করার জন্য কোনো প্রতিষ্ঠান হতে কিন্তু অবশ্যই জরিপ সংশ্লিষ্ট কাজে ১ বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর বন্ধুরা, এখানে রয়েছে সহকারী প্রকৌশলী, এখানে পুর উপজেলা সহকারী প্রকৌশলী, এখানে সর্বমোট ১৮১ জন লোক নিয়োগ করা হবে। এটিও কিন্তু স্থায়ী পদ এবং এই পদের বেতন ১২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এই পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হইতে পুরকৌশল স্নাতকের ডিগ্রি সম্পূর্ণ হতে হবে অথবা Associate Member of the Institute of Engineers AMIE এর পুরকৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে বন্ধুরা, এখানে রয়েছে ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে অনন্য তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং অফিসার সার্টিফিকেট সহ ২ বছরের চাকরির অথবা বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্ট গণের মধ্যে হইতে হবে। আর এই পদটিতে কিন্তু বন্ধুরা তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং অফিসার হিসেবে ২ বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পরবর্তীতে বন্ধুরা, এখানে রয়েছে নটিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে বন্ধুরা দুইজন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে বেতন ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করার জন্য অনন্য দ্বিতীয় শ্রেণীর ডেক অফিসার সার্টিফিকেট সহ ২ বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর সিম্যানশিপ বিভাগের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্ট গণের মধ্যে হতে হবে। আর এই পদে ডেক অফিসার হিসেবে ২ বছরে কিন্তু কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর এই সার্কুলারের মধ্যে এই ৬টি ক্যাটাগরির মধ্যে কিন্তু বন্ধুরা এই ১ নম্বর এবং ২ নম্বর এই দুইটি ক্যাটাগরিতে যারা আবেদন করবেন আপনাদের বয়স কিন্তু বন্ধুরা এখানে ৪৭ বছর পর্যন্ত হলেও কিন্তু আবেদন করতে পারবেন, যাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা মিলবে। আর নিচের যে ৪টা ক্যাটাগরি রয়েছে এই ৪টা ক্যাটাগরিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ কিন্তু ৩২ বছরের মধ্যে হতেই হবে এই ১ নভেম্বর ২০২৪ সাল ধরে। আর এই নিয়োগে আপনাদের কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী দেখতেই পাচ্ছেন ১৫ ডিসেম্বর দুপুর
১২টা থেকে আবেদন করা যাবে।
এবং আবেদন কিন্তু চলবে আগামী ৬ জানুয়ারি ২০২৫ সাল সন্ধ্যা ৬টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার আমাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ এখানে কিন্তু বন্ধুরা মোট ৩টি গ্রেডে বিভক্ত করা হয়েছে। নবমতম গ্রেডে রয়েছে বন্ধুরা এই যে উপরে যে ৩টা পদ রয়েছে ৩টি ক্যাটাগরির, এই ৩টি ক্যাটাগরি ১, ২ এবং ৩, এই ৩টি ক্যাটাগরিতে নবমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই নবমতম গ্রেডের এই ৩টি পদে আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ মোট ৬০০ টাকা আপনাদের পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। এবং দশমতম গ্রেডে রয়েছে বন্ধুরা এখানে মোট ২টি পদ ৪ এবং ৫, এই দুইটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য একজন প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ এখানে সর্বমোট ৫০০ টাকা কিন্তু জমা প্রদান করতে হবে। এবং ৬ নম্বরে ১১তম গ্রেডের যে পদটি রয়েছে এই পদে আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে।
তো বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, সে সকল বিষয়ে আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কোন বিষয়ে পরীক্ষা হবে, কিভাবে নির্বাচন করা হবে, সকল বিষয় কিন্তু এই সার্কুলারে সব ভালো মতো দেওয়া রয়েছে। তো এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সার্কুলারটি সংগ্রহ করে কিভাবে নিজেরাই আবেদন করবেন বা সার্কুলারের গুরুত্বপূর্ণ সকল বিষয় নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।